শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমস্কার বন্ধুরা, Desi videshi swaad চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা জানাই। আজকে আমরা কোনো সেরকম রেসিপির ভিডিও শেয়ার করছি না। আজকে আমরা জন্মাষ্টমীর ভোগ হিসেবে কি কি দিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভোগের যত রেসিপি আছে সেগুলো এক এক করে আপনাদের সাথে পরবর্তী ভিডিওগুলোতে নিয়ে আসব। আজকে দেখে নিন জন্মাষ্টমী স্পেশাল ভিডিও। বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলোতে তিনটে রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো ঠাকুরের ভোগ হিসেবে। সেটা হলো ছানার পায়েস, তালের মালপোয়া আর হচ্ছে কুমড়োর ছক্কা। সাথে থাকবে অবশ্যই ছোলার ডাল। কিন্তু এগুলো আমরা আজকে দেখাতে পারছি না, কারণ তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। যেহেতু আজকে জন্মাষ্টমী পুজো ছিল, সেহেতু জন্মাষ্টমী পুজো উপলক্ষে আমরা কি কি ভোগ নিবেদন করেছি ঠাকুরকে সেটা একটা ঝলক আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরো ভালো ভালো করে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসতে পারবো। বন্ধুরা, আপনারা যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছুক হন বা কোনো রেসিপি জানতে চান তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে আমরা সেই বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী রেসিপি আপনাদেরকে শেয়ার করব।
বন্ধুরা, আপনারা আজকে জন্মাষ্টমী পুজোর দিনকে কি কি ভোগ নিবেদন করেছেন ঠাকুরকে, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবেন, তাহলে সব থেকে আগে যত নতুন ভিডিও আছে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা শেয়ার করবেন, তাহলে কিন্তু সবাই জানতে পারবে। বন্ধুরা আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন আরো নতুন নতুন ভিডিওর জন্য। আপনাদের সহযোগিতার আমাদের খুব দরকার, আপনাদের সাপোর্টের খুব দরকার। আপনারা যত আমাদের পাশে থাকবেন আমরা তত আরো নতুন নতুন রেসিপির ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসতে পারবো। একটুখানি সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন বন্ধুরা, তাহলে আমাদের খুব সহযোগিতা হয়, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা বুঝতে পারছি না যে আপনাদের আমাদের ভিডিওগুলো পছন্দ হচ্ছে কিনা।
নাও নাও নাও, তুমি নাও।
তো বন্ধুরা আপনাদের পাশে থাকুন, আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।
ঠিক আছে।
আজকে এইটুকুই, ধন্যবাদ।
আর অত কাছে এনো না, দেখা যাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।